বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন ভক্তির মাঝে মুক্তি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন ভক্তির মাঝেই মুক্তি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। ভক্তির মাঝে মুক্তি, এই দর্শনটি সুফিবাদ এবং আধ্যাত্মিকতার একটি মূল ভিত্তি। সুফিবাদের মূল কথা হলো স্রষ্টাকে ভয় নয়, বরং ভালোবাসা বা প্রেমের মাধ্যমে পাওয়া। একে বলা হয় পরম প্রেম। সুফিবাদে প্রেমের ধারণা সুফি দর্শনে স্রষ্টা এবং সৃষ্টির সম্পর্ক কেবল মনিব ও দাসের নয়।
বরং তা প্রেম ও প্রেমা সম্পদে। সুফি সাধক রাবিয়া বসরি থেকে শুরু করে জালালউদ্দিন রুমি সবার মূল সুর ছিল ভক্তি। শরীয়ত থেকে তরিকত, সুফিবাদ মনে করে কেবল আচার অনুষ্ঠান দিয়ে মুক্তি মেলে না, যতক্ষণ না তাদের হৃদয়ে ভক্তি বা প্রেম যুক্ত হয়। ফানাফিল্লাহ এটি সুফিবাদের একটি উচ্চতর স্তর, যখন একজন সাধক নিজের আমিত্ব বা অহংকার বিসর্জন দিয়ে স্রষ্টার প্রেমে বিলীন হয়ে যান, তখন তিনি ফানা লাভ করেন। এই বিলীন হওয়াই হলো প্রকৃত মুক্তি। আধ্যাত্মিক গভীরতা, আমি থেকে তুমিতে উত্তরণ। আধ্যাত্মিক বিচারে মুক্তি মানে কেবল মৃত্যুর পর স্বর্গ লাভ নয়, বরং বেঁচে থাকতেই মনের কারাগার থেকে মুক্ত হওয়া। অহংকার বিসর্জন, ভক্তি মানুষের ভিতরে আমি বা ইগোকে ধ্বংস করে। যখন মানুষ বুঝতে পারে তার নিজের কোনো ক্ষমতা নেই, সবটুকুই পরমাত্মার কৃপা, তখনই সে মানসিক অস্থিরতা থেকে মুক্তি পায়। সমর্পণ, আধ্যাত্মিকতার ভাষায় একে বলা হয় তোয়াক্কুল। নিজের জীবনের সব ভার স্রষ্টার উপর ছেড়ে দিয়ে যে নিশ্চিত হওয়া, সেটি ভক্তির চূড়ান্ত রূপ। মহামিলন ও রুমি শামসের দর্শন। পারস্যের কবি জালালউদ্দিন রুমির মতে আধ্যাত্মিকতা কোনো যান্ত্রিক বিষয় নয়। তিনি বলতেন, তোমার হৃদয়ে যদি প্রেমের আলো জ্বলে, তবে তুমি যেখানেই যাও তুমি মুক্ত। রুমির কাছে ভক্তি বা প্রেম হলো এমন এক ময় যা মানুষকে মাটির পৃথিবী থেকে স্বর্গীয় উচ্চতায় নিয়ে যায়। এই ভক্তির মাধ্যমে মানুষ তার আদি উৎস স্রষ্টা এর সাথে পুনরায় মিলিত হওয়ার সুযোগ পায়। ভক্তির মাধ্যমে মুক্তির তিনটি স্তর স্তর বিশিষ্ট আধ্যাত্মিক ফল। অনুরাগ, স্রষ্টার প্রতি গভীর টান অনুভব করা, জাগতিক মোহ কমতে শুরু করে। তন্ময়তা, তন্ময়তা সর্বক্ষণ স্রষ্টার জিকির বা ধ্যানে মগ্ন থাকা, মানসিক প্রশান্তি ও একাগ্রতা আসে। একাত্ম স্রষ্টা ও নিজের মাঝে কোনো দূরত্ব না থাকা, জন্ম মৃত্যু এবং ভয় থেকে মুক্তি। মুক্তি কেন ভক্তির মাঝেই? ধর্মীয় বা আধ্যাত্মিক তত্ত্বে বলা হয়, জ্ঞান মানুষকে পথ দেখায়, কিন্তু ভক্তি মানুষকে গন্তব্যে নিয়ে যায়। জ্ঞান অনেক সময় অহংকার তৈরি করতে পারে, কিন্তু ভক্তি মানুষকে বিনয়ী করে, আর এই বিনয়ী থেকেই মুক্তির দুয়ার উন্মোচিত হয়। সুফিবাদের দৃষ্টিতে মুক্তি হল হৃদয়ের একটি অবস্থা, যেখানে ভয়, ঘৃণা বা লোভের কোনো স্থান নেই।
যখন হৃদয়ে কেবল পরম সত্তার প্রতি ভালোবাসা বা ভক্তি অবশিষ্ট থাকে, তখন মানুষ জাগতিক শৃঙ্খলা থেকে মুক্ত হয়ে এক অপার্থিব স্বাধীনতা অনুভব করে। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আধ্যাত্মিকতা এবং ভক্তির এই পথ আপনাদের জীবনে অনাবিল প্রশান্তি বয়ে আনুক। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চীনা লোক প্রয়োজন, আর সেই চীনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবি তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমানতালে ভালোবাসা প্রদান করেন।
তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।